মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে একাধিক বিষয়ে অতিথি অধ্যাপক নিয়োগের জন্য অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মোট দশটি বিষয়ে এই নিয়োগ প্রক্রিয়া চলবে। বিষয়গুলি হল অর্থনীতি, ভূগোল, আইন, গণিত, পদার্থবিদ্যা, শারীরস্থান, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, রেশম চাষ এবং প্রাণীবিদ্যা। প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম পঞ্চান্ন পার্সেন্ট নম্বর সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তবে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় প্রযোজ্য। পাশাপাশি নিট অথবা সিট উত্তীর্ণ হওয়া আবশ্যক। তবে যাদের পিএইচডি রয়েছে, তারা স্নাতক বা স্নাতকোত্তর স্তরে পড়ানোর অভিজ্ঞতা রাখেন এবং পাঠ্যক্রম রচনায় দক্ষ, তাদের ক্ষেত্রে বাড়তি অগ্রাধিকার দেওয়া হবে বলে জানানো হয়েছে। আগ্রহী প্রার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট লিঙ্কে গিয়ে। আবেদন শেষ তারিখ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। কোনো হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন নেই। বিজ্ঞপ্তি অনুসারে এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী, প্রাথমিকভাবে ছ মাসের জন্য চুক্তিভিত্তিক। প্রার্থীর কাজ সন্তোষজনক হলে মেয়াদ বাড়ানো যেতে পারে। এই নিয়োগের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে স্থায়ী চাকরির কোনো দাবি করা যাবে না। তবে বিস্তারিত জানার জন্য বিজ্ঞপ্তি বা বিশ্ববিদ্যালয় মারফত থেকে জেনে নিতে পারেন।